সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, বাট অনেকটা সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায়ও আমি অনেকটা ভালো আছি। তো আসলে কি বলতাম, বরবাদ মুভি নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ট্রল হইতেছে, ঢুকলেই শুধু বরবাদ আর বরবাদ। আমার জীবনটাই মনে হয় বরবাদ। আসলে কি বলতাম, ইউটিউবে ঢোকা যাইতেছে না, টিকটকে ঢোকা যাইতেছে না, শুধু বরবাদ আর বরবাদ। এই মুভিটার মাঝে আসলে কি হয়েছে যে আমি কিছুই বুঝতে পারতেছি না। তো আসলে এই মুভিটা দেখবেন প্রত্যেকটা হলেই চলতেছে দুইশো, তিনশো, চারশো এরকম করে, মানে টিকিট কাইটা হলে মানে ভিডিওগুলো দেখতে হইতেছে। তো আসলে আমি আমার যতটুকু মানে জ্ঞানে ধরে আর কি, এই যে চারশো, পাঁচশো, এক হাজার এই টাকা দিয়ে একটা মুভি কয়বার দেখা যাবে? তো আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান যারা আছে তারা হয়তো একবার দেখবে। আর যদি এই প্রত্যেকটা হলেই পঞ্চাশ থেকে একশো টাকার টিকিট হইতো, তাহলে আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ওই মুভিটা তিন থেকে চারবার পাঁচবার দেখতো। তো এখন কি করতেছে, একবারে বেশি দেখতেছে না। এর কারণে কিন্তু এই মুভির থেকে ইনকামও বেশি আসতেছে না। তো আমি যত পরিচালক আছে, যত মানে হল প্রতিষ্ঠান আছে, তাদেরকে আমি বলতে চাই একটা কথাই, তো আপনারা এই ভিআইপি হল না তৈরি করে সাধারণ জনগণ যেন দেখতে পারে এরকম করে হল তৈরি করেন পঞ্চাশ একশো টাকার টিকিটে। তো আমি কিন্তু এর আগে হল দেখতাম, ছোটোবেলায় যখন দেখছি তখন আমরা পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত টিকিট কেটে আমরা হল দেখছি। তার এখন এক একটা টিকিটের মূল্য নিম্নতম আপনার দুইশো থেকে তিনশো টাকা। তো ভিআইপি বলতে গেলে ভিআইপি বলতে গেলে পাঁচশো থেকে এক হাজার টাকা টিকিট। তো এইরকম মানে কি বলতাম, এরকম বাজেটের মতো মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানের একবারের বেশি কিন্তু হল দেখার মতো কোনো সামর্থ্যই নাই। কারণ পাঁচশো এক হাজার টাকা দিয়ে হল দেখবো, ওই রকম সামর্থ্য যদি কয়েকবার দেখার মতো থাকতো অবশ্যই, তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম হইতো এই বরবাদ মুভির থেকে। তো এই পর্যন্ত বরবাদ মুভির থেকে মোটামুটি আজকে ঈদের পঞ্চম দিন, তো প্রায় ষোলো কোটি টাকা ইনকাম হয়ে গেছে। তো আমার হিসেবে এই মুভিটা যদি ছোট খাটো হলে চলতো তাহলে অবশ্যই কিন্তু আরো বেশি ইনকাম হইতো, কারণ একটা মুভি বারবার দেখতো। কারণ পঞ্চাশ টাকা টিকিট হইলে আপনি বারবার দেখবেন, মানে একবার থেকে আরো পাঁচবার দেখবেন। তো এরকম করে দেখলে কিন্তু মানে ইনকামটা আসলে আরো বেশি হবে বরবাদ মুভির। তো সেইটা তারা বুঝতে পারলো না, আসলে মুভিটা মুক্তি হয়ে গেছে। তো আসলে।